ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের পাদদেশে নানা শ্রেণী পেশার মানুষ সহ শিক্ষার্থীরা কিন্তু দাঁড়িয়েছে এবং একের পর এক মিছিল নিয়ে কিন্তু শিক্ষার্থীরা কিন্তু আসছেন নানা ধরনের ব্যানারে। গত কয়েক বছর ধরে চলমান ইসরায়েলি যে আক্রমণ ফিলিস্তিনের নিরীহ অভিবাসীদের উপর, সেই আক্রমণ কিন্তু ক্রমান্বয়ে গত কয়েকদিন ধরে আরো বেশি নির্মম এবং পৈশাচিকতার যে খবর সেটি কিন্তু একের পর এক গণমাধ্যমের খবর হয়েছে। এবং সেই জায়গাটি থেকে কিন্তু গত দুদিন ধরেই খুব আলোচনার কেন্দ্রবিন্দুতে ছিল সামাজিক যোগাযোগ মাধ্যমে ফিলিস্তিনের যে ইস্যু সেটি, এবং সেখানে কিন্তু ইসলামী দলগুলোর, ইসলামী দেশের যেই যারা নেতারা রয়েছেন তাদেরকে কিন্তু দায়ী করে দেখা যাচ্ছে যে শিক্ষার্থীরা কিন্তু তাদের মুখে লাল ছবি এঁটে দিয়েছেন এবং লাল দাগ দিয়ে কিন্তু তারা কিন্তু দিয়েছেন এবং তারা কিন্তু লিখেছেন যে সেম ট্রাম্প, এবং ট্রাম্পের সঙ্গে কিন্তু তাদের ছবি মিলিয়ে তাদের যে কর্মসূচি সেটি কিন্তু পালন করছেন। এবং গতকাল থেকে দেয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্র সার্জিস আলম সহ বিভিন্ন রাজনৈতিক দলগুলো কিন্তু তাদের জায়গা থেকে জানিয়েছে আজকের দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়কগুলোকে, স্থাপনাগুলোতে কিন্তু তারা কিন্তু অবস্থান করবেন এবং ঠিক সেই অনুযায়ী কিন্তু রাজধানীর বেশ কিছু পয়েন্ট সহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে রাজু ভাস্কর্য এলাকাটি রয়েছে সেখানে কিন্তু শিক্ষার্থীরা সকাল থেকেই অবস্থান কর্মসূচি পালন করছেন এবং নানা ধরনের স্লোগানে কিন্তু তারা উত্তাল করে রেখেছেন এবং চারপাশ থেকে কিন্তু একের পর এক মিছিল নিয়ে তারা কিন্তু যোগ দিচ্ছেন রাজু ভাস্কর্যের পাদদেশে এবং তাদের যে অবস্থান কর্মসূচি এবং তাদের জায়গা থেকে কিন্তু তারা বিভিন্ন ধরনের প্লাকার্ড হাতে কিন্তু দাঁড়িয়েছেন এবং বেশিরভাগের হাতেই কিন্তু ফিলিস্তিনের পতাকা দেখা যাচ্ছে এবং এখানে কিন্তু বিশাল করে একটি ফিলিস্তিনের পতাকা তারা কিন্তু তৈরি করে নিয়ে এসেছেন।
মুসলমানের রক্ত, আমার ভাইয়ের রক্ত, ফিলিস্তিনের রক্ত কেন? জবাব চাই, জবাব চাই, জাতিসংঘ জবাব চাই। ফিলিস্তিনের রক্ত কেন? 1 2 3 4।
কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষার্থীরা তারা কিন্তু তাদের যে ক্লাস পরীক্ষা সেটি কিন্তু বর্জন করেছেন। এছাড়াও তাদের যে প্রশাসনিক কার্যক্রম সেটি কিন্তু সকাল 9টা থেকে 11টা পর্যন্ত প্রশাসনিক কার্যক্রমও কিন্তু তাদের বন্ধ ছিল। এছাড়াও অনেকেই তাদের পরিবার এবং ছোট বাচ্চাদের সহ সঙ্গে করে তারা কিন্তু প্রতিবাদ জানাতে এসেছেন এবং তাদের হাতে কিন্তু সেই পতাকা হাতে কিন্তু তারা কিন্তু চলে এসেছেন এই রাজধানীর যে রাজু ভাস্কর্য এলাকা রয়েছে সেখানে। আমরা সরাসরি সেটি দেখাচ্ছি এবং আমি আপনাদের সঙ্গে যুক্ত থেকে দেখানোর চেষ্টা করছি যে শুধুমাত্র রাজু ভাস্কর্য এলাকাই নয়, এছাড়াও Manik Mia avenue, Shahbag press club সহ কেন্দ্রীয় শহীদ মিনার সহ বিভিন্ন সড়কেই কিন্তু বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানগুলোতেও কিন্তু তারা কিন্তু এই হরতাল কর্মসূচি পালন করছেন এবং তাদের জায়গা থেকে এই সেন্ড আর্মি লিবারেট Palestine সহ নানা ধরনের স্লোগান কিন্তু তাদের জায়গা থেকে তাদের প্ল্যাকার্ডে কিন্তু তারা কিন্তু তুলে ধরছেন। একের পর এক স্লোগান কিন্তু তাদের চলমান রয়েছে। আমরা কিন্তু দেখানোর চেষ্টা করছি। আমরা সরাসরি যুক্ত হয়েছি রাজধানীর রাজু ভাস্কর্যের পাদদেশ থেকে এবং এখানে কিন্তু শিক্ষার্থীরা কিন্তু তাদের যে অবস্থান কর্মসূচি সেটি কিন্তু পালন করছেন এবং তাদের জায়গা থেকে নানা ধরনের স্লোগান কিন্তু তারা টেনে যাচ্ছেন।
সেনাবাহিনী মার্চ কর, সেনাবাহিনী মার্চ কর, সেনাবাহিনী মার্চ কর, সেনাবাহিনী মার্চ কর, সেনাবাহিনী মার্চ কর। আপোষটা জিহাদ, আপোষটা জিহাদ, আরে আপোষটা জিহাদ। তুমি কে, আমি কে, তুমি কে, আমি কে, তুমি কে, আমি কে? তেরা মেরা রিশতা ক্যা, তেরা মেরা রিশতা ক্যা।
এছাড়াও কিন্তু ট্রাম্প সহ তারা কিন্তু অনেকেরই কুশপুত্তলিকাও কিন্তু তারা কিন্তু দাহ করেছেন রাজু ভাস্কর্য এলাকাটিতে। এবং সকাল থেকেই কিন্তু এক এক করে শিক্ষার্থী সহ জনতার যে অবস্থান সেটি কিন্তু একেবারে স্পষ্ট দেখা যাচ্ছিল এবং যত বেলা বাড়ছে ততই কিন্তু একের পর এক সাধারণ মানুষ সহ শিক্ষার্থীরা দাঁড়াচ্ছেন এবং তাদের হাতে কিন্তু নানা ধরনের প্ল্যাকার্ড তাদের হাতে কিন্তু দেখা যাচ্ছে। আমরা সেই চিত্রটি দেখাচ্ছি। আমাদের সঙ্গে কে কোথা থেকে যুক্ত রয়েছেন অবশ্যই সেটি লিখে জানাতে পারেন এবং আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই ফিলিস্তিনের পক্ষে আপনার গুরুত্বপূর্ণ মতামত থেকে থাকলে সেটিও কিন্তু লিখে জানাতে পারেন। এবং তাদের জায়গা থেকে কিন্তু ঠিক এইখানটিতে কুশপুত্তলিকা দাহ করা হয়েছিল, আমরা কিন্তু দেখতে পাচ্ছি।
আমরা আজকের এই টিএসসির মোড় থেকে শপথ নিব। একটু আমরা আজকে টিএসসির মোড় থেকে শপথ নিব। আমাদের কি জেগে ওঠার এখনো সময় হয় নাই? আমাদের কি এখনো ইসরায়েলি পণ্য বয়কট করার সময় হয় নাই? আপনি খুনি, আপনার টাকায় ইসরায়েল মদত পাচ্ছে। আমরা বাংলাদেশ থেকে ইসরায়েলি পণ্য বয়কট করবো তো করবো, আসা যাওয়া বন্ধ করে দেবো ইনশাআল্লাহ। Boycott, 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 boycott. নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, ফিলিস্তিন ফিলিস্তিন। আজকে আমরা যারা উপস্থিত হয়েছি, আমরা আজকে রব্বুল আলামিনের শপথ নিয়ে আমরা আজকে প্রমাণ করে যাব, আগামীতে আমরা কোন ইসরায়েলি পণ্য ক্রয় করব না। শপথ করে বলি, নারায়ে তাকবীর। এক রক্ত দেখেছি, 6 মাসের শিশু, 1 মাসের শিশুদেরকে পর্যন্ত তারা ছাড় দেয় নাই। আমার মা বোনদের ইজ্জত নিয়ে খেলা করেছে। কিয়ামতের ময়দানে রব্বুল আলামিনের কাছে তাদের বিচার দিব, ঠিক কিনা বলো? আবার শপথ করি, আমাদের জীবন চলে যাব, আমরা ইসরায়েলি পণ্য আমরা ক্রয় করব না। এই সারা বাংলাদেশে কি এমন ধনাঢ্য ব্যক্তি নাই? ধরেন আপনারা উঠান।
আমরা সরাসরি যুক্ত রয়েছি রাজধানীর রাজু ভাস্কর্য থেকে এবং এখানে কিন্তু শিক্ষার্থী সহ নানা শ্রেণী পেশার মানুষ কিন্তু ছুটে এসেছেন। গাজায় চলমান যে ইসরায়েলি হত্যাকাণ্ড, সেই হত্যাকাণ্ডের প্রতিবাদ জানিয়ে কিন্তু মূলত আজকে তারা অবস্থান নিয়েছেন। গতকাল রাত থেকেই কিন্তু আজকের যে সারা দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে তারা যে অবস্থান কর্মসূচি পালন করবেন, সেই তাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে থাকা তাদের যেই কর্মকাণ্ড এবং তাদের যে স্ট্যাটাস, সেটিতে কিন্তু ঠিক সেই খবরটি স্পষ্টভাবে প্রতীয়মান হয়েছে এবং তার অংশ অনুযায়ী কিন্তু আজ দেখা যাচ্ছে রাজধানীর বিভিন্ন স্থানে এবং রাজধানীর মূল যে কেন্দ্রবিন্দু আন্দোলন সংগ্রামের জায়গা, সেটি কিন্তু রাজু ভাস্কর্যে এসে পৌঁছেছে। সকাল থেকেই তারা কিন্তু অবস্থান করছেন এবং তারা কিন্তু বলছেন ঢাকার পক্ষ থেকে যেন ফিলিস্তিনে প্রয়োজনে সেনাবাহিনী পাঠানো হয় গাজার পক্ষে দাঁড়ানোর জন্য, সেটিও কিন্তু তাদের জায়গা থেকে জানানো হয়েছে। তাদের দাবির জায়গাগুলোর মধ্যে ছিল। কিন্তু আমরা কিন্তু সরাসরি যুক্ত রয়েছে, দেখানোর চেষ্টা করছি রাজধানীর রাজু ভাস্কর্য এলাকা থেকে এবং এখানে একের পর এক স্লোগান এবং তাদের যেই এবং তাদের যে নানাভাবে নিয়ে আসা বিক্ষিপ্তভাবে মিছিল, সেটি কিন্তু এক এক করে জমায়েত হচ্ছে ঠিক এই জায়গাটিতে। আমরা কিন্তু সেটি দেখাচ্ছিলাম সরাসরি আমরা দেখানোর চেষ্টা করছি যে রাজু ভাস্কর্যের যে ভাস্কর্যটি রয়েছে, সেই ভাস্কর্যের উপর থেকেও কিন্তু তারা কিন্তু পতাকা, ফিলিস্তিনের পতাকা কিন্তু তারা মেলে ধরেছেন। আমরা সেটাই কিন্তু দেখছি। আমরা আবারও যুক্ত হব, সে পর্যন্ত অবশ্যই আমাদেরকে ফলো করে যুক্ত থাকুন। ফিলিস্তিনের যে খবর, সেই সবশেষ খবরটি জানাচ্ছিলাম আমি নওফেল হাসান মাহবিদ।
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.